Hello guys, good morning and welcome to my channel. আমাকে এরকম দেখছো কারণ সকালবেলা উঠেই আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকে আসবে আমার দাদার শ্বশুর বাড়ির থেকে লোকজন। কেন আসছে না আসছে পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এই দেখো কালকে বৃষ্টি হয়েছে, ফুল গাছগুলো কত সুন্দর হয়ে রয়েছে। যাই হোক, ওদিকে মা তো রান্না বান্নার জন্য সব করছে, আমিও করে দিলাম। ঘুম থেকে উঠেই ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। কি কি কেটে কাটা হয়েছে চলো দেখিয়ে দিই।
পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সবই কাটা হয়ে গেছে। পটলও মা কেটে নিয়েছে, পটল ভাজা করবে আর ওগুলো দিয়ে হবে আজকেও মাটন। এবার তোমরা হয়তো ভাববে যে দিদি বিয়ে তো হয়ে গেছে তোমার দাদার প্রায় 2 বছর, কেন এখন জিনিসপত্র দিচ্ছে? অ্যাকচুয়ালি আমার দাদা বৌদি যখন পালিয়ে বিয়ে করেছিল, বৌদি না আমাদের বাড়িতে চলে এসেছিলো। তো আমরাই বৌদিকে মানে আমাদের বাড়ি থেকেই বৌদি আর দাদার বিয়ে দেওয়া হয়েছে। এরপর নর্মালি বৌদির বাড়ি থেকেও মেনে নিয়েছিল, কিন্তু হঠাৎ করে বাবান হওয়ার পর বৌদির মা বাবা বলছে যে এখন বৌদিকে খাট, আলমারি এইসব দেবে। তো তোমরা বলতেই পারো এগুলো কিন্তু আমার দাদা বৌদির জন্য না, এগুলো বাবানের দিদা দাদু বাবানকেই দিয়েছে। প্লাস আলমারিটা দেখলে তো বুঝেই যাবে।
আমার মা এখন রান্না করছে মাটন। এই হচ্ছে আমাদের মাটন।
জল শেষ জিনিসপত্রটা।
আমার দাদার ঘর পুরো ক্লিন হয়ে গেছে শ্বশুর বাড়ির জিনিস রাখার জন্য। এই কিরে, তো শ্বশুর বাড়ি থেকে জিনিস দেবে নাকি রে? তাই ঘর দর ক্লিন করছিস?
এইদিকে তো ঘর বাড়ি পরিষ্কার চলছে, কিন্তু এত কিছু পরিষ্কার করতে করতে হাতের অবস্থা কি হয় বলো তো? কিন্তু কোনো টেনশন নেই, আজকে আমি তোমাদের এমন একটা জিনিস দেখাবো যেটা দিয়ে তোমরা সব কিছু ইজিলি পরিষ্কার করে নিতে পারবে। অল ইন ওয়ান এই প্রোডাক্টটার নাম আগারোর ইলেকট্রিক স্পিন স্ক্রাবার। এবার এটা দিয়ে তোমরা কি কি করতে পারবে সেটাই চলো তোমাদেরকে দেখাই। 1 বছরের কিন্তু ওয়ারেন্টি রয়েছে। আর এটা দিয়ে বেডরুম, বাথরুম, ফ্লোর, কিচেন, দরজা, বেসিন সমস্ত কিছু তোমরা কিন্তু ইজিলি ক্লিন করে নিতে পারবে। এই ছোট্ট একটা প্যাকেটে এতগুলো অ্যাটাচমেন্ট দিয়েছে। এটা হচ্ছে লার্জ বিসেল ব্রাশ, এটা কিন্তু ডিরেক্ট মেশিনে অ্যাডজাস্ট হবে। এটা হলো স্পঞ্জ ব্রাশ। এরপরে আমি তোমাদের দেখাচ্ছি লার্জ ক্লথ ব্রাশ। এরপর হচ্ছে এই উলেন ক্লথ ব্রাশটা। এছাড়াও তোমরা পাবে পয়েন্টেড বিসেল ব্রাশ, এছাড়াও স্মল ব্রাশ। আর একটা মেন জিনিস দেওয়া হয়েছে যার মধ্যে অ্যাটাচমেন্টগুলো লাগবে, সেটা হচ্ছে ভেলকো হেড। এটা কিন্তু চার্জার সিস্টেম, এর জন্য এতে একটা চার্জিং কটও প্রোভাইড করা হয়েছে। এছাড়া সুন্দর করে ম্যানুয়ালে সব কিছু লেখা আছে। এবার চলো এটার মেন হেডটা তোমাদেরকে দেখাই। এই যে এটা হলো এর মেন বডি, সাইডে দেওয়া আছে পাওয়ার বাটন। এখানে তোমরা দুটো স্পিড লেভেল পাবে। এছাড়াও নিচে রয়েছে কিন্তু চার্জিং পয়েন্ট।
চলো এবার তোমাদের দেখাই ভেলকো হেডটাকে কিভাবে অ্যাটাচ করতে হবে। কিছুই না, শুধু একটু প্রেস করলেই অ্যাটাচ হয়ে যাবে আর টান দিলেই খুলে যাবে। কিছু অ্যাটাচমেন্ট আছে যেটা ভেলকো হেডের মধ্যে আমাদের অ্যাটাচ করে ব্যবহার করতে হবে, যার মধ্যে এটা একটা। অ্যান্ড ভেলকো হেডেও কিন্তু অ্যাটাচমেন্টগুলো লাগানো এবং খোলা খুবই সহজ। তো চলো এবার আমরা দেখে নিই আর কি কি এর সাথে দিয়েছে। আমার মতো যারা ঘর ক্লিন করতে পছন্দ করো তাদের জন্য বেস্ট একটা জিনিস, কারণ ঘর যেমন ক্লিন হবে তেমন কিন্তু বেশি কষ্টও হবে না। সাথে দেখো আমাদের এক্সটেনশন টিউবও দিয়েছে, যার মাধ্যমে আমরা জিনিসটাকে অনেকটা বড় করে নিতে পারবো যাতে আমাদের সুবিধা হয়। সবকটা জিনিস আমি অ্যাটাচ করে নিয়েছি। দেখো এটা কত বড় হয়ে গেল, কি এবার তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই ক্লিন করতে পারবে। ফ্লোর ক্লিন থেকে শুরু করে তোমরা তোমাদের রান্নাঘরের জায়গাটাকেও খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে পারবে। এইটা দিয়ে আমি দেখো আমাদের এই টাইলসগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। রান্না করতে করতে এখানে তেলের প্রচণ্ড দাগ পড়ে গেছে, দেখো কিছুক্ষণের মধ্যে কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এছাড়াও এই টাইলসের ফাঁকে ফাঁকে যে নোংরাগুলো জমে থাকে সেগুলোকে কিন্তু ক্লিন করা খুব একটা সহজ কাজ না। আর এই যে এই পয়েন্টেড ব্রাশটা দিয়ে কিন্তু খুব ইজিলি দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তোমাদের তো আগেই বলেছি এখানে দুটো স্পিড মোড আছে। এছাড়াও কিন্তু এটা IPX5 waterproof adjustable handle রয়েছে, স্টাইলিশ, লাইট ওয়েট ও পোর্টেবল কিন্তু। সবই তো হলো। এছাড়াও কিন্তু তোমরা কাচের দরজা, জানলায়, এমনকি তোমাদের গাড়িও পরিষ্কার করে নিতে পারবে খুবই ইজিলি। এই উল ক্লথটা দিয়ে আমি কিন্তু খুব সুন্দরভাবে আমাদের টি টেবিলটা দেখো পরিষ্কার করে নিলাম। সবই তো হলো। এবার চলো দাগগুলো তোলার জন্য আমি এখানে লার্জ বিসেল ব্রাশটা ইউজ করছি, যেটা খুব ইজিলি ওয়াশরুমের স্টাইলসে হয়ে থাকা দাগগুলোকে রিমুভ করে দেয়। দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। হ্যাঁ, এবার তোমরা ভাবছো তো এটা তোমরা কোথা থেকে পাবে? আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আগারোর ইলেকট্রিক স্পিন স্ক্রাবারের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করে নাও।
মিষ্টিটা রাখবো আর পিঁপড়ে ধরবে। দে, প্যান্ট খুলছিস কেন? হাই। ও
বাবা ঝাড়ছে, ওনার অ্যালার্জির দোষ, ওনার এমনিতে যাইতে না।
কি?
অ্যালার্জির দোষ।
হ্যাঁ,
ওদিকে ঢুকে যাবে তাহলে।
আমার বাবানের জন্য কার্টুন আলমারি।
আমাদেরটা করবি।
এখানে শুধু আমার 5X এখানে শুধু আমাদের বাবানের জামা কাপড় থাকবে, বাবানের মারও না, বাবানের বাবারও না, তাই তো?
5X। আলমারিটা সুন্দর হয়েছে না? কমেন্ট করে কিন্তু জানিও আলমারিটা কেমন হয়েছে। চলো ওইদিকে মা আমাকে দায়িত্ব দিয়েছে বেগুনি ভাজার। বেগুনিটা আমি সুন্দর করে ভেজে নিই, আর বেগুনি জানো তো খেতে আমার খুবই ভালো লাগে।
এই ওইখানে দেখ তো দি। না, একটু আর একটু হতো, তাই না পাইনি।
এদিকে আছে।
মোটামুটি দাদাদের ঘরে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, শুধু এখন খাটটা আসা বাকি। আর তার আগে কিন্তু ভাত আমরা খেয়ে নিচ্ছি। আজকে ইলিশ মাছ হয়েছিল, তাই ইলিশ মাছের তেল দিয়েই প্রথমে ভাতটা মেখে খেয়ে নিলাম। কার কার ভালো লাগে ইলিশ মাছের তেল খেতে কমেন্টে জানিও।
লম্বাটা তোমার থেকে দেবো। এই যে আমার দাদার খাট চলে এসছে, দাদার ঘরের খাট, আমার দাদা বৌদির।
কিভাবে বাঁধবা? যেভাবে ছিল সেভাবে।
এই তো খাটটা চলে এসছে। এই খাটটা জানো তো আমারও খুব পছন্দ ছিল, বৌদি নিয়েছে দেখে আমার তো খুব ভালোই লাগলো। এদিকে ওরা খাটটা সেট করে নিক, খাট সেট করে আবার আমরা সন্ধেবেলা গিয়েছিলাম একটু দোকানে, কারণ একটা ড্রেসিং টেবিলও নিতে হবে। কিন্তু আমার বৌদি বলল বৌদি এরকম ড্রেসিং টেবিল নেবে না, বৌদি নেবে আলনা শোকেস, মানে আলনাও থাকবে তার মধ্যে আয়নাও থাকবে। কালো কালারের প্রতি আমার যে কেন এত অ্যাট্রাকশন জানি না। এই ড্রেসিং টেবিলটা না আমার খুবই পছন্দ হয়েছিল। দেখো কত সুন্দর, একদম স্মার্ট একটা ডিজাইন। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও।
ভাল লাগে না কাঠের।
ও এখানে অনেক স্টোরেজ, এই দেখ দুপাশে, এইদিকেও কাজ আছে। কেমন লাগছে? তার খোলাই থাকবে।
এরা দেখছি ড্রেসিং টেবিল কিনতে এসে আরও অনেক কিছু দেখে নিয়ে যাচ্ছে। এই সোফাগুলোর দাম করছিল। এই সোফাটার কালারটা খুবই সুন্দর। আমি জানি না ক্যামেরায় কেন এমন আসছে, কিন্তু কালারটা না গ্রিন গ্রিন টাইপের।
এ তিনটে দোকানে এসেছি, তিনটে।
ও আর ড্রেসিং টেবিল না আসেনি, আসবে পরশু দিন তারপর দিন আসবে।
চলো নিয়ে
চলো ফাইনালি আমাদের কিন্তু জিনিসটা নেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আলনা শোকেসটা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আমার দাদার অবশ্য অন্যটা পছন্দ ছিল।
সর রে, কিরে সর, তোর কালচেটা পছন্দ ছিল?
কালচেটা না, অ্যাশ কালারটা।
অ্যাশ কালার থেকে এই কাঠের কালারটা ঘরের মধ্যে ভালো মানাবে।
খাট, আলমারি, আলনা, শোকেস সমস্ত কিছু বৌদির ঘরে নতুন করে চলে এসেছে। বৌদি ঘরটা সাজিয়ে নিক, তারপরে তোমাদের একদিন দেখাবো ঘরটা কেমন লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের মতো টাটা।